আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা সুষ্ঠু নির্বাচন চান, যারা সুষ্ঠু নির্বাচন চান না, যারা সুষ্ঠু নির্বাচন চান তারা অবশ্যই দাবিগুলা মেনে নেওয়া উচিত তাদের। আর যারা চান না তারা হয়তোবা মেনে নেবেন না, হয়তোবা বলবো না, তারা মেনে নেবেন না। আর তাদের ভিতরে একটা ভেজাল হচ্ছে এটাই যে তারা চুরি করে ক্ষমতায় যেতে চায়, চুরি করে ভোট ভোট তারা জিততে চায়। চুরি করে ভোট জিতে কিন্তু বেশি দিন কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে না, যেটা আওয়ামী লীগ সরকারের ক্ষেত্রে হয়েছে। আর যারা ভালো নির্বাচন চায়, সুষ্ঠু নির্বাচন চায়, তারাই কিন্তু টিকসই করে। কথাগুলো কেন বললাম দেখুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন এক দাবি করে বসেছে, যারা ভোট চুরি করবে তারা কিন্তু ধরা পড়বে। জামাতের এই দাবির সাথে একমত হলে বিষয়টা হচ্ছে, জামাত চাচ্ছে নির্বাচন সুষ্ঠু করতে প্রতিটি ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা রাখা দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এজন্য ইউরোপীয় ইউনিয়নের ইউএ সহযোগিতাও চায় দলটি। রোববার রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সাথে বৈঠক শেষে এসব কথা জানান জামায়াতের নাইবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এ সময় নির্বাচনে পর্যবেক্ষক পাঠাতে ইউএর প্রতি আহ্বান জানায় দলটি। ইউরোপীয় ইউনিয়নের যে প্রতিনিধিরা আছে তাদের কাছে এই নির্বা এই সিসিটিভির কথাটা তিনি দাবি জানিয়েছেন, আহ্বান করেছেন তাদেরকে যেন প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে সিসিটিভি সিসিটিভি ক্যামেরা ফুটেজ এগুলো যেন বসানো হয়। আর সিসি ক্যামেরা প্রতিটা কেন্দ্রে যদি থাকে, এখানে চুরি করে ভোট দেওয়ার মতো কোনো কালেকশন আছে? বা জামাতও যদি ভোট চুরি করে জিততে চায়, জামাতও বেশি দিন টিকসই করতে পারবে না, কারণ জামাতও ধরা পড়ে যাবে সেই সিসি ক্যামেরার ফুটেজ দেখ ফুটেজ যখন জনগণ দেখতে পাবে। আবার যদি বিএনপিও ঠিক একই কায়দায় ভোট চুরি করে জিততে চায়, বিএনপি ধরা পড়বে। বা ইসলামী কোনো ইসলামী আরো দল আছে, বা এর বাইরেও যারা যারা দল আছে, যে কটা দল আছে, সব কয়টা দল যদি এভাবে নির্বাচনে ভোট চুরি করতে চায়, তাহলে অবশ্যই এই সিসিটিভি সিসিটিভি ফুটেজে কিন্তু উঠে ধরা পড়বে এগুলা। তো এখানে কোনো জালিয়াতি করার সিস্টেম নেই, কোনো গাদ্দারি করার সিস্টেম নেই। এই জামাতের এই দাবির সাথে অন্তত আমি একমত, কেউ একমত হোক বা না হোক, আমি একমত। আমি একমত এই কারণেই, কারণ আমরা চাই না, আমরা সাধারণ দেশের নাগরিক হিসাবে আমরা চাই যে এই দেশে ভালো একটা সুষ্ঠু নির্বাচন হোক, সবাই যেন, দেশের জনগণ যেন ভালো করে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে, যেটা পনেরো ষোলো বছর কেউ ভোট দিতে পারিনি, এবং কি আমিও দিতে পারিনি, যেটা সত্য কথা, আমিও কিন্তু ভোট দিতে পারিনি।
তো এবার চাই যেন আমরা একটা ভালো করে ভোট দিতে পারি, সুষ্ঠু একটা নির্বাচন হোক, যাতে যেখানে চুরি হবে না, যেখানে একটা ভালো সুশীল একটা ভোট হবে, যেখানে সবাই থাকবে, সবাইকে নিয়ে একটা ভোট হবে, এরকম একটা আনন্দ উৎসবের মধ্যে ভোট ভোট দিতে চাই আমরা। আমাদের জনগণের পক্ষ থেকে এতটুকুই দাবি। আর যারা বিগত আমলে ক্ষমতায় ছিল তারা কিন্তু তাদের আমলে কিন্তু এরকম সুষ্ঠু নির্বাচন বা সুষ্ঠু ভোট হয়নি, সেখানে চুরি চামারি হয়েছে, সিসিটিভি ক্যামেরা ছিল না, তারা ভোট চুরি করে জিতেছে এবং ক্ষমতায় থেকেছিল। এটা সত্য কথা, কারণ নির্বাচনের সময় তখন কিন্তু আমি দেখেছি, কেন্দ্রে কেন্দ্রে ঘুরেছি, ঘুরে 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 কিন্তু দেখছি এগুলো হয়েছে। তো আমরা চাই এটাই যে এখন শেষ কথা জামাতের এই সিসিটিভি ক্যামেরা যে জামাত আহ্বান জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সাথে কথা বলে তাদের কাছে এই আহ্বান জানিয়েছে, জামাতের এই আহ্বানের সাথে আমি অন্তত একমত পোষণ করলাম। এটা খুবই ভালো জিনিস, ভালো জিনিসকে সমর্থন করতে হয়। আর যারা এই ভালো জিনিসের সাথে সমর্থন জানাবে না, অবশ্যই তাদের মনে ভেজাল আছে এবং তারা ভোট চুরি করে জিততে জিতে ক্ষমতায় যেতে চায়। আর ক্ষমতায় ভোট চুরি করে জিতে যেতে চাইলে বেশি দিন ক্ষমতায় টিকা যায় না, যেটা আওয়ামী লীগ সরকারের আমলে হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা টিকতে পারেনি। এই দাবির সাথে আপনারা কেমন, আপনারা আপনাদের কি একমত? যদি থাকেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।